জাইফা মনিকে রোটা ভাইরাসের টিকাটা না দিয়ে আমি অনেক ভুল করে ফেলেছি। আর টিকা দিয়েছি আজ থেকে দুই মাস হয়ে গেল, তারপরেও জায়গাটা এমন হয়ে আছে, আর কেন হয়ে আছে বুঝতেছি না।
হ্যালো বাচ্চার মায়েরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের বাবুরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবা। আমি ভালো আছি, কিন্তু আসলে জাইফা মনির কয়েকদিন ধরে বললাম না যে একটু পাতলা পাতলা বাথরুম হচ্ছে, বিচি বিচি দানা দানার মতো, ওইটা আসলে এখনও ভালো হচ্ছে না। তো সেজন্য আমার মনটা বেশি একটা ভালো নেই। তো এখন আসলে অনেক বেশি আফসোস করতেছি যে কেন জাইফাকে আমি রোটা ভাইরাসের টিকাটা দিলাম না। রোটা ভাইরাসের টিকাটা দিলে হয়তো আমার মেয়েটার এতটা প্রবলেম হতো না। আচ্ছা, এখন তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করি। জাইফা মনিকে বাম হাতে যে টিকাটা দিয়েছে এটা মাত্র ফুটা শুরু করেছে, কিন্তু পায়ে মানে বাম পায়ে যে ওর টিকাগুলো দেওয়া হয়েছে এগুলো এত বেশি পরিমাণে মানে শক্ত হয়ে গেছে আর মানে এরকম কালো হয়ে গেছে, আর এখানে একটা গোটা উঠছে। তো এটা কি নর্মাল? আমি বুঝতে পারতেছি না। আমার জান্নাতের তো এমনটা হয়নি আসলে, সেজন্য আমার খুব বেশি টেনশন হচ্ছে। তোমরা একটু কমেন্টে জানাবা তো কারো বেবির এমন হয়েছে কিনা। পায়ে বিশেষ করে টিকাটা দেওয়ার পর ওই জায়গাটা শক্ত হয়ে গেছে, কালো হয়ে গেছে, আর একটা গোটার মতো হয়েছে। বাচ্চাদের ডায়রিয়া হওয়ার অন্যতম কারণ কিন্তু রোটা ভাইরাস। এই রোটা ভাইরাসের জন্যই বাচ্চাদের মূলত ডায়রিয়া হয়, আর ডায়রিয়া থেকে বাচ্চারা অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। কিন্তু আমার বেবির আসলে জাইফামনির কিন্তু ডায়রিয়া হয়নি। এটা আমি ডক্টরের কাছে শুনেছি যে বাচ্চা যদি বুকের দুধ খায় ফরমিল্কের কারণে এরকমটা হয়ে থাকে। তো এরকম দুধ খাওয়ার কারণে আসলে বিচি বিচি তারপর একটু সবুজ কালার, যে সবুজ সবুজ এরকম বাথরুম হয়। তো এটা নিয়ে এত বেশি চিন্তার কিছু নেই। কিন্তু আমার মেয়েটা একটু শুকিয়ে যাচ্ছে, কারণ এরকম বাথরুম করলে তো ওদের শরীরে সোডিয়ামটা বের হয়ে যায়। আর আমি ওকে জিঙ্ক খাওয়াচ্ছি এই কারণে যে সোডিয়ামটা যেন ওর মানে ডিহাইড্রেশনটা না হয়, সোডিয়ামটা যেন থাকে শরীরে, সেজন্যই মূলত আমি ওকে জিঙ্ক খাওয়াচ্ছি। সাত দিনের মতো জিঙ্ক খাওয়িয়েছি, এখন অফ করে রেখেছি। আচ্ছা, এখন একটু কথায় আসি, সেটা হলো যে অনেক আপুরা আছো হলো বাচ্চাকে নিয়ে একা একা মানে সব কাজকর্ম করো, বাবু বিছানায় শুয়ে থাকতে চায় না, ঘুম আসতে চায় না, কান্নাকাটি করে, শুধু কোলে কোলে থাকতে চায়। তো মায়েরা হলো এরকম হলে কাজকর্ম কিছু করতে পারে না। তো সেই সব মায়েদের জন্যই কিন্তু আমরা নিয়ে আসছি বাচ্চাদের বেবি বাউন্সার। এটা এস এস এর অরিজিনাল বেবি বাউন্সার, স্টিল, তোমার জং ধরবে না, ভাঙবে না। তোমার প্রথম বেবি ব্যবহার করার পর এটা তুমি আবারও রেখে দিতে পারবা, এটা অনেক লাস্টিং। আমি কিন্তু জাইফামনির জন্য, জান্নাতের জন্য, দুজনের জন্যই নিয়েছি আমি এগুলো বাউন্সার, অনেক বেশি টেকসই। আর এগুলো তোমরা পেয়ে যাবা জান্নাত কালেকশনে। আমরা অনেকেই আছি হলো যে এইরকম বাথরুমকে ডায়রিয়া মনে করে থাকি, কিন্তু এটা ডায়রিয়া নয়, এটা ডায়রিয়া হতে পারে না। ডায়রিয়াটা কেমন, শুধু পাতলা পানির মতো যে বাথরুমটা হয় সেটাই ডায়রিয়া। এটা হলো বাচ্চাদের এই ফোরমিল্ক খাওয়ার কারণে হয়ে থাকে। তো এটা নিয়ে এতটা বেশি টেনশন হওয়ার কিছু নেই। ডক্টর আমাকে এটা বললো যে বাবুকে তুমি কন্টিনিউ ফিডিং করাবে, আর দেন তুমি সাত দিন হলো সোডিয়ামটা মানে জিঙ্কটা খাওয়াতে পারো। জাইফামনি এখন আর আগের মতো ফিডিং করে না। ও খুব আগে ঘন ঘন খেত, রাত্রেও সারা রাত দুধ খেত, কিন্তু এখন আর সেরকম খায় না। রাত্রে মাশাআল্লাহ অনেকটা ঘুম আসে, যদি মাঝে মধ্যে একবার দুবার উঠে খায়। আর দিনের বেলায় ও বেশি একটা ফিডিং করে না। আমি যেহেতু ওকে ব্রেস্ট ফিডিং করাই, ফর্মুলা মিল্ক খাওয়াই না, তো হলো ওর যখন মনে হয় যে ও খুব ক্ষুধা পেয়েছে বা কান্নাকাটি করছে তখনই একটু খায়। তাছাড়া বেশিরভাগ সময় ও অনেকটা খেলার মুডে থাকে। এই তো আর কয়েকদিন পরে উনিশ তারিখে জাইফামনি পাঁচ মাস পড়বে। ছয় মাস হলে তারপর আমি হলো ওকে সলিড খাবার দিব। আমাকে অনেক আপুরাই সাজেস্ট করেছো যে আপু পাঁচ মাস হলে ওকে সলিড খাবার দিতে পারো যদি ফিডিং না করে। না, আমি এই ভুলটা করতে চাই না আপু, কারণ একটা বাচ্চার একশো একাশি দিন হলে মানে ছয় মাস পূরণ হলেই তারপরে সলিড দেওয়াটা উচিত। ইনশাল্লাহ তোমাদের সাথে শেয়ার করবো জাইফামনির প্রথম সলিড খাবার আমি কি দিচ্ছি। তো এখন যাই হোক, যদিও আমি অনেক বেশি এক্সাইটেড, তবু আমার বাচ্চাটা ছয় মাস হোক, ও একটু সুস্থ থাকুক, তারপরে আমি সলিড শুরু করবো। তাছাড়াও আমি জাইফামনিকে সলিড শুরুর আগে একবার ডক্টর চেক আপ করিয়ে নিব, ডাক্তারের সাজেস্ট নিয়ে তারপর আমি ওর সলিড খাবারটা শুরু করব।
তো যাই হোক, তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তোমরা সবাই আমার ভিডিও অনেক বেশি পছন্দ করো, আমাকে ইনবক্সে অনেক আপুরাই বলো আপু তোমার ভিডিওগুলো আমরা দেখি ভালো লাগে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে বাচ্চাদের রোটা ভাইরাসের যে ব্যাপারটা, রোটা ভাইরাসের টিকাটা দিয়ে দেওয়াই ভালো। আমি দিইনি যেহেতু অনেক লেট হয়ে গেছে, কিছু করার নেই। তো তোমরা সবাই আমার বাবুর জন্য দোয়া করবা।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।